পাঠচক্রের আজকের ভিডিওটি সাজানো হয়েছে এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ কিছু তথ্যাবলী নিয়ে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ বিষয়াবলী নিয়ে। সম্প্রতি হজ যাত্রীর সেবায় চালু হওয়া অ্যাপের নাম লাব্বাইক অ্যাপ। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সম্প্রতি কার্গো ফ্লাইট চালু হয়েছে। 2025 সালের মহান মে দিবসের প্রতিপাদ্য ছিল শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ, স্মৃতিদের এবং আহতদের পুনর্বাসনের জন্য গঠিত হয় জুলাই গণ অভ্যুত্থান মন্ত্রণালয়। এই জুলাই গণ অভ্যুত্থান মন্ত্রণালয় মূলত মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনস্থ। নাসার সাথে স্পেস এক্সপ্লোরেশনে বাংলাদেশ যুক্ত হয়েছে 54তম দেশ হিসেবে। ঢাকায় অবস্থিত 7 কলেজ নিয়ে গঠিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ডিসিইউ। চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। প্রথম বাংলাদেশি হিসেবে নেপালের অন্নপূর্ণা 1 পর্বত জয় করেন পর্বতারোহী বাবর আলী। সমুদ্রপথে দেশের প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় চট্টগ্রাম সন্দ্বীপ রুটে। বাংলাদেশ নববর্ষ 1432-এর প্রতিপাদ্য ছিল নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। এবারই প্রথম মঙ্গল শোভাযাত্রার নামকরণ করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশ সফরে আসেন 4 দিনের জন্য, 13 থেকে 16 মার্চ। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1-এর বর্তমান নামকরণ করা হয় বাংলাদেশ স্যাটেলাইট 1। চন্দ্রিমা উদ্যানের বর্তমান নামকরণ করা হয় জিয়া উদ্যান। বাংলাদেশে অনুমতিপ্রাপ্ত যুক্তরাষ্ট্রের কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠানের নাম স্টারলিংক, যার মালিক ইলন মাস্ক। এই স্টারলিংক পরীক্ষামূলকভাবে চালু হয় 9 এপ্রিল 2025।
টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025-এ স্থান পায় জেবুন্নেসা মসজিদ, সাভার। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন চৌধুরী রফিকুল আবরার। বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ অবদানের জন্য সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়েছে দক্ষিণ কোরিয়ার কিম হাক সাংকে। বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষ বা বিডায়ের নির্বাহী চেয়ারম্যানের নাম আশিক চৌধুরী। বাংলাদেশের যমুনা রেল সেতু দিয়ে রেল চলাচল শুরু হয় 18 মার্চ 2025। চীন সফরকালে বাংলাদেশ ও চীনের মাঝে সমঝোতা স্বাক্ষরিত হয় 8টি। এই ছিল আমাদের পাঠচক্রের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য পাঠচক্রকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।